বন্ধুরা, আপনার পুরানো আলমারি, ড্রয়ার বা অনেক দিনের পুরানো মানি ব্যাগে হয়তো লুকিয়ে আছে কোটি টাকার ধন। বিশ্বাস হচ্ছে না? হ্যাঁ, আজ আমি আপনাদের জানাবো উনিশশো চুরাশি সালে পাঁচ পয়সার কয়েনের রহস্য, যা সাধারণ চোখে তুচ্ছ মনে হলেও কালেক্টরদের কাছে সোনার চেয়েও দামি। তাহলে চলুন শুরু করি এই দুর্দান্ত কয়েনের রহস্য উদ্ঘাটন। চলুন প্রথমে বিশদে কয়েনের পরিচয়টা জানা যাক। উনিশশো চুরাশি সালে ভারত সরকার বাজারে ছাড়ে পাঁচ পয়সার একটি বিশেষ কয়েন। এর ধাতব গঠন ছিল অ্যালুমিনিয়াম ম্যাগনেসিয়াম, ওজন মাত্র ওয়ান পয়েন্ট ফাইভ জিরো গ্রাম। আর যে কয়েনটি যে মিন্ট থেকে ছাপা হয় তাতে সেই মিন্টের ছাপ থাকে, আর যে কয়েনটিতে কোনো মিন্টের ছাপ থাকে না সেটি হচ্ছে কলকাতা মিন্টের কয়েন। আর যেহেতু এটা কলকাতা মিন্টের কয়েন বা কলকাতা টাকশালের কয়েন, তাই এতে কোনো মিন্ট মার্কের ছাপ বা চিহ্ন নেই। সাইজ বাইশ mm, thickness two point one mm, shape square with rounded corner. সামনের দিকে আছে আমাদের জাতীয় প্রতীক অশোক স্তম্ভ, আর তার ঠিক নিচে খোদাই করা আছে satyamev jayate, আর পিছনে লেখা আছে ফাইভ বা পাঁচ পয়সা। ছোট হলেও এই কয়েন কিন্তু ভারতের অর্থনৈতিক ইতিহাসে একটি গুরুত্বপূর্ণ দলিল। চলুন এবার একটু ইতিহাস ঘেটে আসি। উনিশশো আশির দশকে ভারতের অর্থনীতি ধীরে ধীরে বদলাচ্ছিল। তামা আর ব্রোঞ্জের দাম বাড়তে থাকায় সরকার নতুন ধাতুর সন্ধান করছিল, আর সেই সময় আসে অ্যালুমিনিয়াম, ম্যাগনেসিয়াম। এই ধাতু হালকা, সস্তা এবং টেকসই, তাই সরকার ছোট মূল্যের এই কয়েনগুলো এই ধাতু দিয়ে তৈরি করতে শুরু করে। আর কলকাতা মিন্ট, ওহো, সেটি আমাদের দেশের প্রাচীনতম ঐতিহ্যবাহী একটি টাকসাল বা মিন্ট। এখানেই তৈরি হয়েছিল উনিশশো চুরাশি সালের এই বিশেষ পাঁচ পয়সার কয়েনটি। এবার আসা যাক সবচেয়ে রোমাঞ্চকর প্রশ্নে, এই কয়েনের দাম কত? প্রথমত মনে রাখতে হবে এটা একটা সাধারণ সার্কুলার কয়েন, মানে একসময় সবার হাতে ছিল, কিন্তু আজকের দিনে এর দাম নির্ভর করে কয়েনের কন্ডিশন, এবং তার রেয়ারিটি ও মিন্টের ওপর এবং সর্বোপরি কালেক্টরের আগ্রহের ওপর। চলুন তাহলে এবার একটু লাইভ রিসার্চ করে দেখা যাক যে কয়েনটার বর্তমান বাজার মূল্য কি যাচ্ছে।
কয়েনটির দাম রিসার্চ করতে আমরা এবার লাইভে চলে এসেছি। লাইভে প্রথমে আমরা গুগলে কৃত্রিম বুদ্ধিমত্তা দিয়ে এটাকে দেখে নিচ্ছি যে উনিশশো চুরাশির পাঁচ পয়সা এই aluminium magnesium with satyamev jayate coin সম্পর্কে আমাদের গুগলের এআই আমাদের কি দেখাচ্ছে। আমরা এখানে দেখে নিচ্ছি যে এটা satyamev jayate পোটেনশিয়াল দেখাচ্ছে পাঁচ হাজার থেকে সাত হাজার টাকা এবং কিছু কিছু জায়গায় এটা লিস্টিং করা আছে আট হাজার পাঁচশো টাকাতেও করা আছে, দাম ফেলা আছে। তাহলে বুঝতে পারছেন যে এই পাঁচ পয়সার কয়েনটার দাম অকশানে কী পরিমাণে উঠতে পারে, আমরা সেটা দেখতে পাচ্ছি। এখানে আমরা সমস্ত কিছু ডিটেলস পেয়ে যাচ্ছি। আমরা সমস্ত কিছু ডিটেলস যখন গুগল থেকে পেলাম, এরপর আমরা একটা ওয়েবসাইটে যাব, সেখানে গিয়ে দেখব যে এটার দাম কি দেয়া আছে। তো আমরা চলে এসেছি এই ওয়েবসাইটটা এবং এখানে দেখব যে দামটা আমরা কলকাতা মিন্টের যে কয়েনটা পাঁচ পয়সার কী দাম দেখতে পাই উনিশশো চুরাশি। এই দেখুন ক্যালকাটা মিন্ট চার হাজার একশো টাকা দাম আমরা কিন্তু এখানে দেখতে পাচ্ছি এই কয়েনটা সম্পর্কে। এরপর আমরা চলে যাব চ্যাট জিপিটিতে এবং চ্যাট জিপিটিতে সেখানে গিয়ে আমরা এই কয়েনের ডিটেলস সার্চ করব, ডিটেলস দেবো, দেখবো চ্যাট জিপিটি আমাদের কি দেখায় যে for a nineteen eighty four five paise aluminium magnesium satyamev jayate. এখানে চ্যাট জিপিটি দেখিয়ে দিচ্ছে যে চার হাজার একশো এক জায়গায় পেয়েছে এবং আরেক জায়গায় এস্টিমেটেড অকশন প্রাইস চার হাজার থেকে পাঁচ হাজার টাকা দেখাচ্ছে এবং কয়েন বাজার থেকে শুরু করে আরেক জায়গায় দেখাচ্ছে দেড় হাজার থেকে তিন হাজার টাকা এবং বিভিন্ন এস্টিমেট যেগুলো বিভিন্ন জায়গা থেকে চ্যাট জিপিটি যে সমস্ত অকশন ওয়েবসাইটগুলো থেকে দামগুলো নিয়ে এসে আমাদের দেখাচ্ছে। আবার দেখাচ্ছে কোনো জায়গায় তিন হাজার থেকে ছ হাজার টাকা, দেড় হাজার থেকে দু হাজার। তো বোম্বে অকশানে এটার দাম কী উঠেছিল আমরা সেটা দেখব। সেখানে দাম উঠেছে চার হাজার থেকে পাঁচ হাজার টাকা এস্টিমেটেড। এবং আরেকটা যে অকশান ওয়েবসাইট আছে এই যে সেখানে দেখাচ্ছে দাম আড়াই থেকে আঠাশশো টাকা। তাহলে বুঝতে পারছেন যে একটা এই পাঁচ পয়সা সত্যমেব জয়তে যে উনিশশো চুরাশির অ্যালুমিনিয়াম ম্যাগনেসিয়াম পাঁচ পয়সা, তার দাম কিন্তু অ্যাভারেজে আমরা দেখতে পাচ্ছি চার হাজার টাকা আমরা দেখতে পেয়ে গেলাম।
এবার দেখে নেওয়া যাক একেবারে প্রমাণসহ যে কয়েন বুকে এই কয়েনটির দাম ইউএনসি কন্ডিশনে কি দেয়া আছে।
আমরা এবার কয়েন বুকে চলে এসেছি। এবার কয়েন বুকে এসে দেখুন এই যে পাঁচ পয়সা অ্যালুমিনিয়াম ম্যাগনেসিয়াম উইথ satyamev jayate, ওজন দেখুন one point five zero gram এবং সাল হচ্ছে উনিশশো চুরাশি এবং দেখুন মিন্ট হচ্ছে কলকাতা মিন্ট এবং দাম শুরু হচ্ছে দেখুন চার হাজার টাকা থেকে। তাহলে বুঝতে পারছেন এই একটা পাঁচ পয়সার দাম চার হাজার টাকা থেকে শুরু হচ্ছে।
কালেক্টরদের কাছে এই কয়েনের চাহিদা অনেক, তার কারণ উনিশশো চুরাশি সালে এই পাঁচ পয়সার কয়েনটা কলকাতা মিন্ট থেকে তুলনামূলকভাবে অনেক সীমাবদ্ধ প্রোডাকশান হয়েছিল, আর যেহেতু প্রোডাকশান সীমিত ছিল সেই হিসাবে রেয়ারিটি বেশি, সেজন্য স্বভাবতই কালেক্টরদের বা সংগ্রাহকদের কাছে এর ডিম্যান্ড বেশি। এখন প্রশ্ন, বাজারে এত নকল কয়েন ছেয়ে গেছে, তাহলে আসল কয়েন চিনব কি হবে? প্রথমত, কলকাতা মিন্টের কয়েনের কোনো চিহ্ন থাকে না, মানে খালি থাকে। তবে এখানে একটি জিনিস গভীরভাবে পরীক্ষা করে নিতে হবে এবং বুঝতে হবে এটি টুল কয়েন কিনা। অনেক সময় কি হয়, অনেক অসাধু ব্যক্তিবর্গ বিভিন্ন মিন্টে যে চিহ্নগুলো আছে সেগুলো কোনোভাবেই ঘষে তুলে দিয়ে সেটাকে কলকাতা মিন্টে বলে চালিয়ে দেওয়ার চেষ্টা করেন, এগুলোকে টুল কয়েন বলে। তো এই ধরনের কয়েন কিনা সেটা গভীরভাবে পরীক্ষা করে যাচাই করে দেখে নিতে হবে যে কয়েনটা টুল কয়েন না অরিজিনাল কলকাতা মিন্টের কিনা। দ্বিতীয়ত, অরিজিনাল কয়েনের ওজন সঠিক হবে, ধাতব রং হালকা সাদা সিলভার ধরনের হবে। আর নকল কয়েনে সাধারণত ওজনের এবং রঙের তারতম্য হয়ে থাকে। তাই কয়েন কেনা বেচার আগে অবশ্যই একজন এক্সপার্টকে দিয়ে যাচাই বাছাই করে নেওয়া অত্যন্ত প্রয়োজন। বন্ধুরা, আজকের দিনে ছোট পয়সাগুলো দিনে দিনে হারিয়ে যাচ্ছে, দোকানপাটে তো আর কেউ নিতে চায় না, কিন্তু এই কয়েনগুলোই আগামী দিনে দামি সংগ্রহে পরিণত হবে। আর আপনি যদি একজন কালেক্টর হন তাহলে এখন থেকেই এই ধরনের কয়েন জমাতে থাকুন, ইনভেস্ট করতে থাকুন। ভারতের ভেতরে বিভিন্ন নিউমিসম্যাটিক ফেয়ার এবং অনলাইন অকশন ওয়েবসাইট যেগুলো কয়েনের আছে, সেই সমস্ত জায়গায় এই সমস্ত কয়েনগুলো খুব ভালো দামে বিক্রি হয়। এখন আপনাদের কাছে আমার প্রশ্ন, আপনাদের কাছেও কি উনিশশো চুরাশি সালে এই satyamev jayate পাঁচ পয়সার কয়েনটি আছে? থাকলে অবশ্যই কমেন্টে লিখে জানান। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, বন্ধুদের সাথে শেয়ার করুন, আর Pan Mosai Official কে সাবস্ক্রাইব করে পাশে থাকুন।